আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের অব্যাহত অবরোধের কারণে গাজার ২০ লাখেরও বেশি বাসিন্দা ক্ষুধায় মারা যেতে পারে। গাজা ভিত্তিক ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। গাজা উপত্যকার মাঝামাঝি শহর দেইর আল বালাতে স্থল ও আকাশপথে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছাতে পারছে না। এ কারণে গত ২৪ ঘণ্টায় গাজায় ক্ষুধা, পানিশূন্যতা ও অপুষ্টিজনিত কারণে অন্তত ১৮ জনের মৃত্যু, নিহত বেড়ে ৫৮,৮৯৫। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস গাজার গণহত্যায় সহযোগী বলে অভিযোগ তুলেছে গাজায় যুদ্ধবিরোধী লেখকদের সংগঠন Writers Against the War on Gaza. Russia এবং চীনের প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্বাভাবিক সহযোগিতায় ইউরোপীয়দের হস্তক্ষেপ করা উচিত নয় বেইজিং। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে গ্রেফতারায় ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনার ঝড়।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
২০ লাখেরও বেশি গাজাবাসী অনাহারে মৃত্যুর মুখোমুখি হামাস। ইসরায়েলের অব্যাহত অবরোধের কারণে গাজার ২০ লাখেরও বেশি বাসিন্দা ক্ষুধায় মারা যেতে পারে বলে আশঙ্কা করেছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। সোমবার ২১ জুলাই টেলিগ্রাম এক চ্যানেলে বিবৃতিতে হামাস বলেছে, গাজার ২ মিলিয়নেরও বেশি ক্ষুধার্ত মানুষ ক্ষুধায় মারা যেতে পারে এবং ৬,৫০,০০০-এরও বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। এর আগে হামাস জানায়, ইসরায়েল গণহত্যার হাতিয়ার হিসেবে গাজার বাসিন্দাদের অনাহারে রেখেছে এবং মৌলিক চাহিদা থেকে বঞ্চিত করেছে। ২১ মাসেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় ইসরায়েলের অবরোধ বন্ধ করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে হামাস। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েল প্রায় ৬০,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দেইর আল বালাতে স্থল ও আকাশ পথে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার মাঝামাঝি শহর দেইর আল বালাতে স্থল ও আকাশ পথে বড় ধরনের হামলা চালিয়েছে। এতে নতুন করে বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। এসব মানুষ ইসরায়েলি হামলার কারণে বাস্তুচ্যুত হয়ে আশ্রয় কেন্দ্রে রয়েছেন। ইসরায়েলি বাহিনী আজ সোমবার ভোরে ওই এলাকায় হামলা শুরু করেছে। এর কয়েক ঘণ্টা আগে ইসরায়েলি সেনাবাহিনী শহরের দক্ষিণ পশ্চিম অংশের ৬টি আবাসিক ব্লকের বাসিন্দাদের এলাকা ছাড়ার নির্দেশ দেয়। ওই এলাকায় রাফা ও খান ইউনিস থেকে পালিয়ে আসা হাজার হাজার মানুষ আশ্রয় নিয়েছেন। স্থানীয় সাংবাদিকরা বিবিসিকে জানান, ইসরায়েলি ট্যাঙ্ক ও সামরিক ব্লক কিসুফিম চেকপয়েন্ট দিয়ে শহরে ঢুকে পড়ে। এ সময় ইসরায়েলি বাহিনী ভারী গোলা বর্ষণ ও বিমান হামলা চালিয়ে ট্যাঙ্ক ও সামরিক যান শহরে ঢুকতে সহায়তা করে। খবরে বলা হয়, আবু আল আজিন ও হিকর আল আজামি এলাকায় ডজন খানেক গোলা পড়েছে। এরই মধ্যে ইসরায়েলি স্থল বাহিনী দেইর আল বালা শহরের দিকে অগ্রসর হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে বিস্ফোরণ ও দীর্ঘ সময় ধরে গুলির শব্দ শোনা গেছে। হাজার হাজার বাসিন্দা রাতেই শহর ছেড়ে খান ইউনিসের কাছে উপকূলীয় এলাকায় আলমাওয়াসির দিকে চলে গেছেন। জায়গাটি এখন দক্ষিণ গাজার কিছু নিরাপদ অঞ্চলের একটি হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয় লোকজনের মধ্যে আশঙ্কা বাড়ছে, দেইর আল বালাকে মধ্য গাজার অন্যান্য অংশ থেকে আলাদা করে ফেলতে ইসরায়েলি বাহিনী এ নতুন হামলা শুরু করেছে। গাজায় ক্ষুধায় একদিনে 18 জনের মৃত্যু, নিহত বেড়ে 58,895। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় পর্যাপ্ত ত্রাণ সহায়তা পৌঁছাতে পারছে না। এ কারণে গত 24 ঘন্টায় গাজায় ক্ষুধা, পানিশূন্যতা ও অপুষ্টিজনিত কারণে অন্তত 18 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। মৃতদের মধ্যে একটি 4 বছর বয়সী শিশু কন্যা রয়েছে, যার নাম রাজান আবু জাহের। সে চরম অপুষ্টি ও ক্ষুধার কারণে রবিবার প্রাণ হারায় বলে নিশ্চিত করেছেন দেইর আল বালাহর আল আকসা শহীদ হাসপাতালের চিকিৎসকরা। এছাড়া রবিবার গাজা জুড়ে অন্তত 115 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, যাদের অনেকেই খাদ্য সহায়তার জন্য অপেক্ষা করেছিলেন। ইসরায়েলি বাহিনী খান ইউনিস শহরের পশ্চিমে আলমাওয়াসি এলাকায় শরণার্থীদের তাঁবু লক্ষ্য করে বোমা হামলা চালায়। এতে এক শিশুসহ 7 জন ফিলিস্তিনি নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়, 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনি নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 58,895 জনে। আহত হয়েছেন আরও 1,40,980 জন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। মার্চ থেকে জুন মাসের মধ্যে UNRWA এর স্বাস্থ্য কেন্দ্রগুলো 5 বছরের নিচের শিশুদের উপর প্রায় 70,000টি স্বাস্থ্য পরীক্ষা চালায়, যার মধ্যে 5,500টি শিশু গুরুতর অপুষ্টিতে ভুগছে বলে শনাক্ত করা হয় এবং 800টি শিশু সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক অফিস জানিয়েছে, গাজার পরিবারগুলো বিপর্যয়কর ক্ষুধা মোকাবেলা করছে, যেখানে শিশুরা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে এবং কেউ সাহায্যে পৌঁছানোর আগেই মৃত্যুবরণ করছে। নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে গাজা গণহত্যায় সহযোগিতার অভিযোগ। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে গাজায় গণহত্যার সহযোগী বলে অভিযোগ তুলেছে গাজার যুদ্ধবিরোধী লেখকদের সংগঠন Writers Against the War on Gaza. সংগঠনটির দাবি, পদ্ধতিগতভাবে ইসরায়েলপন্থী ও ফিলিস্তিন বিরোধী অবস্থান ধারণ করে পত্রিকাটি। তাছাড়া এর শীর্ষস্থানীয় বেশ কয়েকজন সাংবাদিক, সম্পাদক ও নির্বাহী সদস্যের প্রভাবশালী ইসরায়েলপন্থী লবিং গোষ্ঠীগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এ বিষয়ে নানা তথ্য প্রমাণ সহ একটি নথিও প্রকাশ করেছে WAGOG।
গাজায় যুদ্ধবিরোধী লেখকদের ওই সংগঠন থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, নিউ ইয়র্ক টাইমস গাজায় চালানো গণহত্যার সহযোগী, তারা মার্কিন সাম্রাজ্যবাদের মুখপাত্র হিসেবে কাজ করে এবং বৈদেশিক নীতিতে অভিজাতদের মধ্যে ঐকমত্য তৈরি করেছে। নিউ ইয়র্ক টাইমস সহ আরও বেশ কিছু মূলধারার সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনা হয়েছে। এই সংবাদ মাধ্যমগুলো গাজায় করা ইসরায়েলের যুদ্ধ অপরাধকে পদ্ধতিগতভাবে ঢাকার চেষ্টা করে বলে অভিযোগ আনা হয়েছে। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়েছে, গত বুধবার WAGOJ প্রকাশিত ওই নথিটিতে শুধু আদর্শগত বা বস্তুগত জায়গা থেকে সম্পৃক্ততা নয়, বরং ইসরায়েলি সমর্থিত বিভিন্ন লবিং গোষ্ঠীর সাথে সম্পর্কের বিষয়টি তুলে ধরা হয়েছে। রাশিয়া চীন স্বাভাবিক সহযোগিতায় ইউরোপীয় ইউনিয়নের হস্তক্ষেপ করা উচিত নয় বেইজিং। রাশিয়া এবং চীনের প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্বাভাবিক সহযোগিতায় ইউরোপীয়দের হস্তক্ষেপ করা উচিত নয় বলে মনে করে বেইজিং। সোমবার এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন একথা বলেন। ইউরোপীয় ইউনিয়নের রাশিয়ান বিরোধী নিষেধাজ্ঞার 18তম প্যাকেজ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে জিয়াকুন বলেন, চীনা ও রাশিয়ান উদ্যোগের মধ্যে স্বাভাবিক সম্পর্ক এবং সহযোগিতা কখনোই হস্তক্ষেপ বা প্রভাবের অধীন হওয়া উচিত নয়। আমরা জোর দিয়ে বলছি, ইউরোপীয় পক্ষ যেন কোনো প্রমাণিত ভিত্তি ছাড়াই চীনা উদ্যোগের বৈধ স্বার্থের ক্ষতি করা বন্ধ করে। চীনা কূটনীতিক উল্লেখ করে বেইজিং সর্বদা আলোচনার চেষ্টা করেছে এবং ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে কথা বলেছে। তিনি জোর দিয়ে বলেন, চীন কখনো সংঘাতের কোনো পক্ষকে মারাত্মক অস্ত্র সরবরাহ করেনি। মুখপাত্র আরো বলেন, চীন ধারাবাহিকভাবে একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করে আসছে, যার আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গৃহীত প্রস্তাবের ভিত্তি নেই। চীন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। আমরা দৃঢ়ভাবে চীনা কোম্পানিগুলোর বৈধ অধিকার এবং স্বার্থ রক্ষা করব। ওবামার গ্রেফতার এআই ভিডিও প্রকাশ করলেন ট্রাম্প, সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ট্রুথ সোশ্যালে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি নির্ভর ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের Federal Bureau of Investigation FBI সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামাকে হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে গ্রেপ্তার করেছে। ভিডিওটি প্রকাশের পর যুক্তরাষ্ট্র জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। ভিডিওর শুরুতে বারাক ওবামার একটি উক্তি শোনা যাচ্ছে, বিশেষত প্রেসিডেন্টই আইনের ঊর্ধ্বে। পরে একাধিক মার্কিন রাজনীতিকের বক্তব্যে দেখানো হয়, যেখানে বলা হয় কেউই আইনের ঊর্ধ্বে নয়। এরপর ভিডিওটি এআই তৈরি দৃশ্যে পরিবর্তিত হয়, যেখানে দুই FBI এজেন্টকে ওবামার হাতে হ্যান্ডকাফ পরাতে দেখা যায় আর ওভাল অফিসে ট্রাম্পকে বসে থাকতে এবং হাসতে দেখা যায়।